ঘুম থেকে উঠে গারবা গারাম ধোয়া ওঠা এক কাপ চায়ের কাপ হাতে নিয়ে বসে পড়েছি। চা খেয়ে তারপর সব কাজ করতে হবে। Hey everyone, good morning and welcome back to Sarika's lifestyle. প্রত্যেক দিন এত বৃষ্টি, আর ভালো লাগছে না, কি আর করব। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যালকনিতে গিয়ে দেখলাম বৃষ্টি পড়ছে, তো মনে হলো না চলো আগে এক কাপ গরমা গরম চা খেয়ে এনার্জি নিয়ে নিই, কারণ 4 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হওয়াতে না খুব বাজে লাগছে। আর এইদিকে জামা কাপড়ের অবস্থা দেখো আমার ব্যালকনিতে, দেখেছো জামা কাপড়ের কি অবস্থা। এই জামা কাপড়গুলো 4 দিন ধরে ঝুলছে ব্যালকনিতে, কিছুই শুকোচ্ছে না। আরেকটা জিনিস দেখাচ্ছি তোমাদের, দেখো লন্ড্রি বাস্কেটের কি অবস্থা, জামা কাপড় ভরে গেছে। এই জামা কাপড়গুলো কাচতে পারছি না শুধুমাত্র এই জামা কাপড়গুলোর জন্য, এগুলো ভেজা 4 দিন ধরে এই অবস্থাতেই রয়েছে। আর এগুলো তো তোমাদেরকে দেখালামই। তাহলে দেখলে তো আমার জামা কাপড়ের কি অবস্থা, বৃষ্টির জন্য কিচ্ছু শুকোচ্ছে না, সত্যি আর ভালো লাগছে না এরকম বৃষ্টি গো, এত বৃষ্টি আর ভালো লাগে না। এখন মনে হচ্ছে রোদ উঠুক, রোদ উঠলেই ভালো, কারণ জামা কাপড় শুকোচ্ছে না, ঘর স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, ড্যাম পড়ে গেছে, দুর্গন্ধ হয়ে গেছে ঘরে একটা, কিচ্ছু ভালো লাগছে না গো। কি আর করবো, কিন্তু কিছু করার নেই, এই নিয়েই চলতে হবে, প্রকৃতির ওপরে আমাদের কোনো হাত নেই। তো যাই হোক, আর বেশি দেরি করব না, গরমা গরম চা ফিনিশ করে তারপর সোজা কিচেনে চলে যাব, কারণ বাচ্চা স্কুল আছে, বরের অফিস আছে, তার আগে চাটা এখন কমপ্লিট। সকাল এখন 7:30 বাজে, বৃষ্টিটা আগের থেকে একটু ধরেছে, রাস্তাঘাট ভেজা আছে, দেখলেই বোঝা যাচ্ছে। দেখো রাস্তাঘাট পুরো ভেজা, কিন্তু বৃষ্টিটা এখন একটু ধরেছে। তবে আমার দিদি এলো, ও বলল ওদের ওখানে নাকি বৃষ্টি হচ্ছে, ও পুরো ভিজে এলো। তো যাই হোক, তুতান এখন পড়তে যাচ্ছে, সাথে অবশ্য ওকে ছাতা দিয়ে দিয়েছি। ওই যে তুতান যাচ্ছে এখন পড়তে। তুতান তুমি সাবধানে এসো। তুতান এখন পড়তে যাচ্ছে, আর আমাকে বেশি দেরি করলে চলবে না, যাই এবার সোজা কিচেনে। ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়ে এখন মাছের ঝোল করব, তাই মাছ ভেজে নিচ্ছি। আর মাছের ঝোল করব আজকে দেখো কাঁচকলা দিয়ে, কাঁচকলার আলু দিয়ে মাছের ঝোল করব। তো কাঁচকলাটা আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, না হলে কালো হয়ে যাবে। আর এদিকে টমেটো কেটে নিয়েছি, মাছের ঝোলে দেবো। আর মাছের ঝোলে মশলা দেখো এখানে আমি জল দিয়ে রেখেছি, মানে এর মধ্যে আছে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ, একবারে মিক্সড করে আমি জল দিয়ে গুলে রেখেছি মশলাটা। আর এদিকে তো মাছ ভাজা হচ্ছে। মাছ ভেজে তুলে নিয়ে একবারে কড়াইয়ের মধ্যে আলু, কাঁচকলা আর টমেটো দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিয়ে তারপর এই মশলা দিয়ে দেব। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, দেখো কি অবস্থা, আবার বৃষ্টি পড়ছে।
রোদের তো দেখা নেই, জামা কাপড় কি করে শুকোবে জানি না। তার মধ্যে শুরু হয়ে গেল আবার বৃষ্টি। সকাল 7:30টার সময় একটু বৃষ্টিটা ধরেছিল, এখন আবার দেখো শুরু হয়ে গেল বৃষ্টি। দেখলে তো বৃষ্টি আবার শুরু হয়ে গেল, কিচ্ছু করার নেই। বর্ষাকাল মানেই বৃষ্টি হবে, তবে এত বৃষ্টিও আবার ভালো লাগে না। আমার এখন মনে হচ্ছে যে কিছু ঘন্টার জন্য রোদ দিক, জামা কাপড়গুলো শুকোক, তারপরে যাতে বৃষ্টি নামে। আর ভালো লাগছে না গো। তো কি আর করবো। আর এদিকে তুতান তো পড়তে গেছে, অবশ্য ছাতা নিয়ে গেছে, ও নিতে চাইছিল না ছাতা, কিন্তু আমি ওকে বললাম যে ছাতা নিয়ে যাও, কখন বৃষ্টি নামে তার নেই ঠিক। তো তুতান তাই ছাতা নিয়ে গেছে, একদিকে বাঁচুয়ার, যদি ছাতা না নিয়ে যেত তাহলে পুরো ভিজে আসতে হতো বাচ্চাকে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আলু, কাঁচকলা, টমেটো ভাজা হয়ে গেছে। এবার যে জল দিয়ে গুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো। জল ফুটে উঠলে মাছ দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দেবো। মাছের ঝোল আর কি শেয়ার করবো, তোমরা সবাই একইভাবে মাছের ঝোল করো, তাই আর বেশি শেয়ার করছি না। রেডি হয়ে গেছি বন্ধুরা ছেলেকে নিয়ে স্কুলে যাওয়ার জন্য। আর এদিকে তো আজকের ওয়েদারটা এমন, একবার করে রোদ উঠছে, হালকা হালকা রোদ উঠছে আর হালকা হালকা করে বৃষ্টি হচ্ছে, তার জন্য ছাতা নিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছ পেছনে সব জামা কাপড় ঝুলছে। কি করব বলো, বর্ষাকালে এটা হচ্ছে কমন ছবি, প্রত্যেক বাড়িতে একই অবস্থা। তো যাই হোক, ছেলেকে নিয়ে এখন বেরোই। আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ ওর টিফিন কিনতে হবে। আজকে ওকে আমি আর টিফিন করে দিতে পারলাম না, ওর টিফিন কিনতে হবে। তো এবার বেরোনো যাক, তুমি চলে এসো। ছেলেকে স্কুলে দিয়ে স্পেন্সারে গিয়েছিলাম, তো স্পেন্সার থেকে কিছু জিনিস নিয়ে এসেছি। জিনিস বলতে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো তো আনতে হবেই, তো সেই জিনিসগুলো নিয়ে এসেছি। যেমন টুথব্রাশ এনেছি, তারপর বাসন মাজার ভিম বার এনেছি, এই যে এটা 10 টাকা করে তিনটে এনেছে ভিম বার, এই যে তিনটে। আর এটা কত করে নিল? এটা বোধহয় 20 টাকা, আমি ঠিক দেখতে পাচ্ছি না, 20 বা 30 টাকা হবে। এটা নিয়েছে দুটো। দামটা ঠিকমতো দেখতে পেলাম না, এত ছোট ছোট লেখা না, দামটা ঠিকমতো দেখা যাচ্ছে না। ও 30 টাকা করে, এটা 30 টাকা করে দুটো নিয়েছি। আসলে কালোর মধ্যে দেখো, আর প্রাইস ট্যাগটা না উঠেও গেছে, তাই ঠিকমতো দেখতে পাচ্ছিলাম না। আর এনেছি হারপিক, একটা দুধের প্যাকেট। দুধটা অবশ্য ফ্রিজে রেখে দিয়েছি, না হলে পচে যাবে দুধ, তার জন্য। আর এনেছি দুটো বিস্কিট, বাচ্চা ঘরে থাকলে যা হয়। আর একটা গরম মশলা, মানে এখানে মিক্সড করা রয়েছে, হোল হোল গরম মশলা মিক্স করা রয়েছে। আর এনেছি দুটো রেডি টু ফ্রাই।
একটা হচ্ছে ইয়ামিজের নাগেটস, আর আরেকটা হচ্ছে টোটালের pepper garlic chicken finger. এই যে এটা টোটালের, এটা ইয়ামিজের। আর যা জিনিসপত্র আনলাম এইসব এনে এবার একটু চা খাবো, ড্রেস চেঞ্জ করে চা খাবো, দুধ ফোটাবো, তারপর যাব স্নান করতে। আর আজকে টয়লেট ক্লিন করতে হবে, যদিও আমার টয়লেট ক্লিন থাকে সবসময়, তবু আমি একদিন পর পর টয়লেট ক্লিন করি। তো আজকে আমাকে আবার টয়লেট ক্লিন করতে হবে, তাই বেশি দেরি না করে চটপট করে এই জিনিসগুলো ফ্রিজে রেখে দুধ ফুটিয়ে চা খেয়ে চলে যাব সোজা স্নান করতে। তার আগে টয়লেট ক্লিন করতে হবে, তার এগুলো ফ্রিজে রেখে দিই। রাত 8টা বাজে বন্ধুরা, এখন সোজা আবার কিচেনে চলে এলাম ডিনার বানাতে। আর আজকে ডিনারে আছে রুটি আর তার সাথে আছে আলু পটলের তরকারি। তো এখন এই যে আলু পটল কেটে নিয়েছি আর তার সাথে টমেটো কেটে নিয়েছি। এটা কালো জিরে ফোড়ন দিয়ে জাস্ট আলু পটলের তরকারি করে নেব, রুটি আর রসগোল্লা। এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার।
নিচটা সিলেক্ট করতে হবে নাকি?
তো তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ এরপর তো আর কিছু দেখানোর নেই।
কোন কোনগুলো সিলেক্ট করবো? এরপর কি সিলেক্ট করব?
তাহলে চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।
এই করেছো?